আমার নাম তোফায়েল আহমেদ তপু, আমি ঢাকা ৮-এর ভোটার এবং এখানে আমার জন্ম। গত ৩৯ বছর যাবৎ এখানেই বড় হয়েছি। তো আমার বাবা এখানে চাকরির সুবাদে আমার থাকা শিক্ষা ভবনের পাশে গণপূর্ত কোয়ার্টারে। তো এখানে ভিতরে আমি একটা চায়ের দোকান করি, যার কারণে সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা কেন্দ্রীয় থেকে থানা, নগর, ওয়ার্ড, ইউনিট পর্যন্ত সবাই আমাকে চিনে। যত বড় দলের নেতারাই হোক আমাকে সবাই চিনে। আর আমি এখানে ব্যবসা করি, চা পাতা, দুধ, চিনি, এখানে লাইনে সেগুনবাগিচা পর্যন্ত সবাই আমাকে কম বেশ চিনে। তো গতকালকে সেগুনবাগিচা বটতলাতে তো আমি আমার কাজ পরিচালনা করছিলাম। ওই সময় সালাউদ্দিন নামের বিএনপি এক কর্মী হঠাৎ উত্তেজিত হয়ে আমার সাথে রাজনৈতিকভাবে বাকবিতণ্ডায় জড়ায় এবং আমাকে প্রকাশ্যে জনসম্মুখে সবার সামনে গজারি দিয়ে পিটিয়ে মেরে ফেলার হুমকি দেয় এবং সে পোলাবাইন নিয়ে আসে, আমাকে সবার সামনে পিটিয়ে মারবে এরকম হুমকি দেওয়ার পরে আমি তাকে বলি যে যদি আপনাদের সাহস থাকে তাহলে আমাকে মারেন, আমরা রাজপথের লড়াকু সৈনিক, আমরা হাদির মারার কারণ হইল গিয়ে প্রতিহিংসা। আমরা তো সুষ্ঠু ধারার রাজনীতি করি, তারা তো অসুস্থ ধারার রাজনীতি করে। হ্যাঁ, তারা আমাদেরকে প্রতিহিংসা করে। আমরা তো প্রকাশ্যে রাজনীতি করছি এতদিন। বিএনপির ১.৫ বছরে এই এলাকায় বিএনপির সমস্ত সবাই এই এলাকাগুলো সবাই চুষে খাচ্ছে, চাঁদাবাজি থেকে শুরু করে টেন্ডারবাজি সব কিছু করছে। আমরা তো প্রকাশ্যে রাজনীতি করতেছি, বিএনপির মানুষের সামনে আমরা রাজনীতি করতেছি, তো তাদের চোখে লাগতেছে না যে আমরা রাজনীতি করি প্রকাশ্যে। এগুলো তারা সহ্য করতে পারে না, প্রতিহিংসা করে আমাদের সাথে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চায়। আমরা তো তাদের কোনো সহযোগী না, এই তাদের প্রতিযোগী না বা প্রতিদ্বন্দ্বী না, আমরা তা রাজনীতি করি তাদের সহযোগী হিসেবে। তারা ক্ষমতায় আসলে আমরা সহযোগিতা করব, আমরা ক্ষমতায় গেলে তাদের সহযোগিতা নিব।
গতকাল হাদির সঙ্গে আপনি রাজনীতি ছিলেন, আন্দোলনে ছিলেন, গণ অভ্যুত্থানে আপনি কোন কোন জায়গায় তার সঙ্গে আন্দোলন করেছেন?
আমরা হাদির সাথে গত এক মাস হাদির ক্যাম্পেইন করেছি, হাদির নির্বাচনী ক্যাম্পেইন করেছি এবং এখানে যে শেখ হাসিনা যে খুনি হাসিনা যে একটা হরতালের ডাক দিয়েছিল, ওই হরতালে আমরা শাহবাগ থেকে আওয়ামী লীগের অফিস পর্যন্ত আমরা রাজপথে মিছিল মিটিং করেছি একসাথে। তারপরে আমরা হাদির নির্বাচনী প্রচারণায় একসাথে কাজ করেছি, সেগুনবাগিচা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা একসাথে ছিলাম। তো আমরা এই দুদকের সামনে থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা রাজমণি সহ জোনাকি সহ বিভিন্ন জায়গায় আমরা একসাথে কাজ করেছি। এই অঞ্চলটা আমরা পুরাপুরি হাদির জন্য আমরা ভোট ব্যাংক তৈরি করেছি। কিন্তু প্রতিহিংসার শিকার হয়ে ভারতীয় রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, প্রথম আলো ডেইলি স্টারের তাবেদারি করার জন্য এই সরকারের গুপ্ত বাহিনী, এই সরকারের প্রশাসন এবং তারা রাষ্ট্রীয় মদদে এবং আন্ডারওয়ার্ল্ডের সহযোগিতায়, ডিজিএফআই এর সহযোগিতায়, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সহযোগিতায় তারা শরীফ ওসমান বিন হাদিকে প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে মানুষের সামনে তারা শহীদ করেছেন। এর জন্য আমরা এর প্রতিবাদ স্বরূপ আমরা গত অনেক দিন যাবৎ আন্দোলন করছি, 20-22 দিন যাবৎ আন্দোলন করছি। তার হত্যাকারীদের বিচারের জন্য ফয়সাল এবং আলমগীরকে দ্রুত গ্রেফতার করতে হবে এবং তাদের বিচারের সম্মুখীন করতে হবে। এবং আমাদের যারা নির্যাতিত, কারা নির্যাতিত, নিরীহ আলেম ওলামা আছে তাদেরকে দিল্লির চাপে যারা গ্রেফতার করে রাখছে, 54 ধারায় মামলা দিয়ে বিশেষ ক্ষমতা আইনে যারা গ্রেফতার করে রাখছে তাদেরকে অতি দ্রুত আজকের ভিতরে তাদেরকে ছেড়ে দিতে হবে, এই দাবি করছি। আর আমার উপরে হত্যার চেষ্টা করা হয়েছে, হত্যার হুমকি দেওয়া হয়েছে, এর বিএনপির কাছে এবং সারা বাংলাদেশের মানুষের কাছে আমি বিচার দেই, বিএনপির তারেক রহমানের কাছে আমি বিচার দেই যে আমি কী দোষ করেছি। রাজপথে রাজনীতি করেছি, নিজের আদর্শকে বিকিয়ে দিয়ে আমরা রাজনীতি করি নাই, রাজপথে আমরা ছিলাম, আছি, থাকবো, আমরা দেখে নিব ইনশাল্লাহ। এই দেশে সন্ত্রাসের কোনো জায়গা হবে না, মাদক কারবারির কোনো জায়গা হবে না। এদেশকে আমরা আধিপত্য মুক্ত বাংলাদেশ গঠন করব, আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ গঠন করব। এই দেশে কোনো রকমের অন্যায় অত্যাচার আর আমরা সহ্য করব না ইনশাআল্লাহ।